ডঃ সাবের শাহ একজন বাঙালি ব্রিটিশ নাগরিক, যিনি বাংলাদেশের ঢাকায় ১৯৫৭ সালে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ফেনী জেলায়। জীবনের পথ চলায় তিনি শিক্ষা, বাণিজ্য, কমিউনিটি সাপোর্ট ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বহুমাত্রিক অবদান রেখে চলেছেন। তিনি নিজ দেশে উচ্চশিক্ষা সম্পন্ন করেন ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, যেখানে ১৯৮১ সালে সরকার ও রাজনীতি বিষয়ে অনার্স এবং ১৯৮৩ সালে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাজ্যে এসে তিনি ২০০৮ সালে পলিটিক্যাল অ্যানালিসিস, একাডেমিক রিসার্চ বিষয়ে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন Preston University থেকে। সর্বশেষ তিনি ২০২৫ সালে University of West London থেকে বিজনেস স্টাডিজ বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন, যা তার আজীবন শেখা আগ্রহের উজ্জ্বল দৃষ্টান্ত। ডক্টর শাহ শুধু একাডেমিক অর্জনেই সীমাবদ্ধ নন, পেশাগত জীবনে তার রয়েছে বহুমুখী অভিজ্ঞতা। বাংলাদেশে ব্যাংক কর্মকর্তা হিসেবে তার ক্যারিয়ারের শুরু ১৯৮৩ থেকে ১৯৯০, যেখানে তিনি বৈদেশিক বাণিজ্য ও রেমিটেন্স ব্যবস্থাপনায় কাজ করেছেন। পরে তিনি তৈরি পোশাক খাতে ম্যানেজমেন্ট ও কমার্শিয়াল নেতৃত্বের ভূমিকা পালন করেন ১৯৯১ থেকে ২০০৫, যার মাধ্যমে বাংলাদেশি গার্মেন্ট শিল্পের আন্তর্জাতিক বাজার সম্প্রসারণে অবদান রাখেন। ২০০৬ সাল থেকে যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে তিনি Community Development, শিক্ষা ও মানসিক স্বাস্থ্য সহায়তার কাজে যুক্ত হন। Mind Uxbridge হিলিংডন সংস্থায় স্বেচ্ছাসেবক ও পরবর্তীতে কর্মী হিসেবে তিনি মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগা ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছেন, সামাজিক অন্তর্ভুক্তি ও ন্যায্যতার পক্ষে কাজ করেছেন।
And I'm not saying about my So this is the product, is eco-friendly plastic bag.
শিক্ষাক্ষেত্রে তিনি দীর্ঘদিন ধরে সক্রিয় ভূমিকা পালন করছেন। London School of Science and Technology LSST এ ২০২১ থেকে ২০২৫ পর্যন্ত তিনি student support consultant হিসেবে কাজ করেছেন, যেখানে শিক্ষার্থীদের পড়াশোনা, কেরিয়ার পরিকল্পনা ও গবেষণায় সহায়তা দিয়েছেন।
It's very new product, and it's very much biodegradable, eco-friendly, and very much natural.
এছাড়া স্থানীয় কমিউনিটি শিক্ষা প্রকল্প, কারিকুলাম উন্নয়ন এবং শিক্ষকদের প্রশিক্ষণে তার অবদান প্রশংসনীয়। তার পেশাগত যাত্রায় আরও রয়েছে Import and Export Consultant IFTI UK, Education Adviser, Local Community College London ইত্যাদি দায়িত্ব পালন, যার মাধ্যমে তিনি আন্তর্জাতিক বাণিজ্য ও শিক্ষাক্ষেত্রে বিশেষ দক্ষতা প্রদর্শন করেছেন। ডক্টর সাবের শাহ বিভিন্ন আন্তর্জাতিক ও পেশাগত সার্টিফিকেশন অর্জন করেছেন। এর মধ্যে রয়েছে Mind Uxbridge UK থেকে বিফ্রেন্ডিং সার্টিফিকেট, BIBM থেকে বৈদেশিক বাণিজ্য ও আন্তর্জাতিক সম্পর্ক, EPB থেকে এক্সপোর্ট প্রশিক্ষণ এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির এক্সপোর্ট ডেভেলপমেন্ট ও প্রমোশন সংক্রান্ত বিশেষায়িত প্রশিক্ষণ। তিনি Bangladesh Garments Manufacturers and Exporters Association BGMEA এরও সদস্য। তিনি বিশ্বের ৩০টা দেশে বাংলাদেশের রপ্তানিমুখী বাণিজ্যিক উন্নয়ন ও সমৃদ্ধির জন্য ভ্রমণ করেছেন। ডক্টর শাহের জীবন কেবল একজন শিক্ষাবিদ বা ব্যবসায়ীর নয়, বরং সমাজসেবী ও পরামর্শদাতারও। মানসিক স্বাস্থ্য, শিক্ষা ও কমিউনিটি ডেভেলপমেন্টে তার কাজ প্রবাসী কমিউনিটি এবং স্থানীয় সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। পরিশেষে বলা যায়, ডক্টর সাবের শাহ একজন বহুমুখী ব্যক্তিত্ব, একজন শিক্ষাবিদ, গবেষক, বাণিজ্যিক নেতা, সমাজসেবী ও পরামর্শদাতা। তার জীবন কাহিনী শিক্ষা, অধ্যবসায় ও মানব সেবার এক অনন্য মিশ্রণ, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস।